হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আপডেট আরেকটি ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে গাজী ট্যাঙ্কির কোয়ালিটি কীরকম এবং গাজী ট্যাঙ্কির বর্তমান মার্কেট প্রাইস কত টাকা রয়েছে। তো ভিডিওটি না টেনে সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো গাজী ট্যাঙ্কি বর্তমান আপনার মার্কেটের মধ্যে সবচেয়ে ভালো মানের একটি কোম্পানি ট্যাঙ্কির ক্ষেত্রে, পানির ট্যাঙ্কির ক্ষেত্রে। কারণ দেখা গেছে আরও অন্য অন্য কোম্পানি রয়েছে, যেমন ধরুন আপনার RFL, সেরা, মদিনা, এগুলো ভালো রয়েছে। তবে তার মধ্যে আপনার গাজী আমার জানা মতো সবচেয়ে ভালো এবং মজবুত হয়ে থাকে, টেকসই অনেক বেশি। তো কথা না বাড়িয়ে এবার জেনে নেওয়া যাক যে গাজী ট্যাঙ্কি আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণশীল কিনা। গাজী ট্যাঙ্কি আপনার রোদ্রের মধ্যে তাপমাত্রা মোটামুটি ভালো নিয়ন্ত্রণ করে। আপনার দেখা গেছে আপনার গরমের দিন আপনার পানি এত সহজে গরম হয়ে যায় না এবং ঠান্ডা দিন এত সহজে ঠান্ডা হয়ে যায় না, অর্থাৎ তাপমাত্রা নিয়ন্ত্রণ করে গাজী ট্যাঙ্কি। এছাড়া এখন যে অন্যান্য কোম্পানিগুলো রয়েছে আপনার ব্র্যান্ডের, ওইগুলো আপনার তাপমাত্রা মোটামুটি ভালোই নিয়ন্ত্রণ করে। তবে তার মধ্যে গাজী ট্যাঙ্কি অনেক ভালো এবং তাপমাত্রা অনেক বেশি নিয়ন্ত্রণ করে। তো গাজী ট্যাঙ্কি আপনার 3 স্তর বিশিষ্ট, এটার মধ্যে আপনার শেওলা জমে না এত সহজে। এবং তো এবার জেনে নেওয়া যাক যে গাজী ট্যাঙ্কি বর্তমান মার্কেট প্রাইস কত টাকা রয়েছে। অর্থাৎ গাজী যেটা আপনার সরাসরি অরিজিনাল, গাজীর সাথে অন্য কোনো লেখা থাকবে না, ওটার বর্তমান মার্কেট প্রাইস কত টাকা রয়েছে। তো আপনাদেরকে একটু সহজ নিয়ম বুঝিয়ে দিই, যেটা আপনার জানলে সহজেই বের করতে পারবেন যে 500 লিটার, 750 লিটার, 1000 লিটার কত টাকা দাম হয়ে থাকে। অর্থাৎ আপনার গাজী ট্যাঙ্কির বর্তমান আপনার মার্কেট প্রাইস রয়েছে প্রতি লিটারের দাম 60 টাকা 80 পয়সা। অর্থাৎ আপনার দেখা গেছে আপনার 500 লিটার একটি ট্যাঙ্কির বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 3900 টাকা। এবং সেমভাবে আপনার 60 টাকা 80 পয়সা আপনার 750 লিটার ট্যাঙ্কি একটি দাম মার্কেট প্রাইস রয়েছে 5850 টাকা। এবং গাজী ট্যাঙ্কি আপনার 1000 লিটারের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 7800 টাকা। এবং আপনার গাজী ট্যাঙ্কি 1500 লিটারের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 11,700 টাকা। এবং 2000 লিটারের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 15,600 টাকা। এ হলো বর্তমান আপডেট দাম গাজী ট্যাঙ্কির। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।